হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। মিমি দিন দিন যত বড় হচ্ছে ওর সাথে ওর দুষ্টুমিগুলোও বেড়ে উঠছে।
আচ্ছা,
সন্ধ্যা বাজলে মিমিকে ঘরে রাখা যায় না, ও চলে আসে দোকানে। তোমাদেরকে তো আগেই বলেছি। আর ও দোকানে আসলে জানো তো কি করে, সব জিনিস টেনে ফেলে।
আবার কি হচ্ছে? কি?
বললে ও শোনে না, বলবে যদি ও তোমাকে আরও উল্টা রিয়াকশান দিয়ে চলে যাবে। আর এখন না মিমি কপি করতেও শিখে গেছে। মাইকে আওয়াজ হচ্ছিল, ও মাইকের আওয়াজের সাথে চিৎকার করছে। আর ওর পাপা কলকাতা গেছিলো, তাই দিদুনকে ফোন করেছিল, ও দেখে ফোনটা নিয়ে চলে গেল পাপার সাথে কথা বলার জন্য।
পাপা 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 করে।
দেখো কিভাবে ঘুরে ঘুরে কথা বলছে। বললাম না কপি করতে শিখে গেছে। আমরা যেইভাবে কথা বলবো সেইভাবেও কথা বলে, আর এইভাবেও রাউন্ড রাউন্ড ঘুরবে।
পাপা, হ্যালো হ্যালো,
মাঝে মাঝে চেক করে দেখে নিচ্ছে ফোনে কথা বলছে কি না।
হ্যাঁ
আর চাইলেও ফোন দিচ্ছে না, পালিয়ে যাচ্ছে।
কথা বলো, কথা বলো, কথা বলো। আর পাপা কথা বলছে, কথা বলো পাপা।
অনেক কথা হয়ে গেল, এবার ও দিদুনকে ফোনটা দিতে আসছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।